বলেছো না?
এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। আর ভিডিওটা লাইভে আসা, যিনি এই মুহূর্তে লাইভে আসে যে কজন, তার মধ্যে কিন্তু একজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করে দিয়েছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমারই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম একটু কমেন্ট করে বলে দাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। যারা যারা লাইভে আছো আর সকলেই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আপনারা যদি আমার সঙ্গে লাইভ চ্যাট করতে চাও, কি মৌ মৌধাক মোদাক দাদা ভাই আমার ভিডিও গুলো লাইকের কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবা প্লিজ। আমি তোমার ফার্স্ট ভিডিওটা লাইকের কমেন্ট সাবস্ক্রাইবার করে দিলাম, তুমি আমাকে করে দিবা প্লিজ। হ্যাঁ নিশ্চয়ই করে দেবো, চিন্তা নেই।
আমি করে দেবো আপনাকে। তবে তার জন্যে আপনাকে কী করতে হবে, আমার এই অনলাইন টিপস বাংলা মানে এই চ্যানেলের ভিডিও সেকশানে যান, ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে দাও, ঠিক আছে? তাহলে তোমার চ্যানেলটা আমি খুব সহজে পেয়ে যাবো। তোমার চ্যানেলে গিয়ে তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবো, কিছু ভিডিও দেখবো এবং লাইক কমেন্ট করে দেবো, ঠিক আছে? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে সকলকে বলছি ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে কিন্তু একজনই আমার সঙ্গে লাইভে আছো, কে লাইভে আছে আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এই মুহূর্তে ভাই আপ একজনই কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, কে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। কে লকটা চেঞ্জ করলো বলতো?
ভাই দুজন এই মুহূর্তে লাইভে আছো, দুজনকেই রিকোয়েস্ট করছি অবশ্যই আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তুই তুই পাল্টেছিলিস নাকি ভুলে গেছিস? এর লকটা লকটা তুই পাল্টেছিলিস?
যেটা ছিল প্রথম থেকে সেটাই আছে।
তোর মা তো পাল্টাতে পারবে না। এই মুহূর্তে দুজন কিন্তু লাইভে আছো, সেই দুজনকেই আমি রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো, একটু কমেন্ট বক্সে জানাবে।